তো বন্ধুরা, হচ্ছে আমাদের বাড়ির সামনের পরিবেশ এবং এখানে এই যে টাইমে জল এসে গেছে আজকে সকালে। সবসময় টাইমে আসে না যদিও, তাও এসছে। এখানে এঁচোড় কাটা এবং এইখানে চলুন আপনি আপনাদের আমি আবার দেখাচ্ছি বাগিচা। এখানে এই যে আগুন জ্বলছে, এখানে আগুন জ্বালানো হয়েছে, এই যে ধোঁয়া উঠছে খুব, দেখতে পাচ্ছেন হয়তো। ফোকাস করে দিলাম একটু, সুপার ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে ফোকাস করতে হয় না, তাও করলে একটু ভালো হয় মাঝে মধ্যে। তো এইখানে হচ্ছে এরকম কিছু পরিবেশ আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বসন্ত একটি সকাল এবং রৌদ্র ঝলমলে পরিবেশ। আপনাদের এইরকম বাতাবরণ কেমন লাগে, গ্রাম্য প্রকৃতি পরিবেশ কেমন লাগে, এরকম এনভায়রনমেন্ট অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে বন্ধুরা। কথা বলতে বলতে আমরা বড় পুষ্করিণীর ঘাটের কাছে চলে এলাম, যেটা খুবই পছন্দের জায়গা। এটা এই পুষ্করিণী বা ওই দিকের পুষ্করিণী বা এই বাগিচা আমার খুব পছন্দের জায়গা। আমি টাইম পেলে এখানে এসে সময় কাটাই একা একা। তো প্রকৃতির সাথে সময় কাটানোর মজাটাই আলাদা। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর মানে প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির শোভা আপনারা দেখে আশা করি গেস করতে পারছেন যে কতটা সুন্দর এবং সবারই ভালো লাগে আশা করি। আর সবাই পায় না, তাই জন্য মানুষ শহর থেকে গ্রামে ছুটে আসে, তাই না? তো এই হচ্ছে ফিলহাল অবস্থা বন্ধুরা, দেখুন কত সুন্দর জায়গা। এবং এইভাবে আমি আপনাদের আমাদের সারা দেশ ঘোরাতে থাকবো, ঠিক আছে? যেমন বাড়ির বাগিচা ঘোরাচ্ছি, খুব শীঘ্রই আমাদের ট্যুর স্টার্ট হবে, আশা করি কালকেই স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? আপডেট শেয়ার করছি আপনার সাথে আমি। তো বন্ধুরা, আমাদের ট্যুর আপডেট হলো মোস্ট প্রবাবলি কাল থেকেই স্টার্ট হবে, ঠিক আছে? কালকে আমার মায়াপুরের প্ল্যান আছে এবং মায়াপুর নবদ্বীপ এই জায়গাটা ভালোভাবে এক্সপ্লোর করার প্ল্যান আছে এবং কাটোয়া যাওয়ার ইচ্ছা আছে, ঠিক আছে? গৌরাঙ্গ বাড়ি যেখানে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিল, আপাতত মায়াপুরের সাথে নবদ্বীপ এবং কাটোয়া ট্যুরও করার প্ল্যান আছে, ঠিক আছে? এর বেশি আপাতত কিছু ভাবা আছে, বাট জানি না কতদূর কী হবে। কাটোয়া থেকে ঝামটপুরে যাওয়া যেতে পারে, চৈতন্য চরিতামৃতের রচয়িতা কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর বাড়ি, এবং এই সাইডটা কাটোয়া থেকে কালনার সাইডে আসা যেতে পারে, একশো আট শিব মন্দির। যাই হোক, আপাতত মায়াপুর নবদ্বীপ এবং কাটোয়া আমার প্ল্যান আছে। মায়াপুর নবদ্বীপ তো অবশ্যই, যেটা কাল থেকেই স্টার্ট হতে পারে মোস্ট প্রবাবলি, ঠিক আছে বন্ধুরা? চলুন দেখা হচ্ছে আপনার সাথে পরের কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত বাবাই।
এখানে দাঁড়িয়ে বন্ধুরা আপনার সাথে একটু গল্প করছিলাম। তো দেন আপনাদেরকে এখন আমি ছোটো পুষ্করিণীর ওই সাইডটা নিয়ে যাচ্ছি, আর ওই সাইডটার প্রকৃতির শোভা খুব সুন্দর লাগে, যেটা আপনাদের I think দেখতে ভালো লাগবে, ঠিক আছে? তো দেখবেন বন্ধুরা, এই যে আমাদের ছোট পুষ্করিণী এবং এই যে দেখুন কত সুন্দর লাগছে গ্রাম্য প্রকৃতি, এই পরিবেশ মজা আলাদা। আর হাওয়া দিচ্ছে বসন্তকালের সকালে, রোদ্দুর এখনও তীব্র হয়নি, হালকা হালকা ঠান্ডা ভাব আছে, খুব সামান্য ঠান্ডা। রাত্রের দিকটা একটু বেশি ঠান্ডা হয়, রাত্রির থেকে ভোর, সকাল যতক্ষণ রোদ্দুর না, রোদ্দুর যেহেতু উঠে গেছে সেহেতু খুব সামান্য ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, খুব ভালোই লাগছে। কাল রাত্রিরে যখন হাওয়া দিচ্ছিলো আরও ভালো লাগছিলো, যেহেতু বেশ ঠান্ডার ভাব ছিল একটা, এবং তার পাশাপাশি কিন্তু এই একটা হালকা গেঞ্জির বেশি কিছু লাগে না, এইটাই বসন্তকালে, প্লাস হাওয়া দিলে খুব আরাম লাগে। তো বন্ধুরা আপনাদের অনেকটাই দেখানো হয়ে গেল আজকে বাগিচা, ঠিক আছে? আজকে এখন টাইমটা আপনাদের বলে দিই, আটটা আঠেরো বাজে এখন, টিউসডে বা মঙ্গলবার March পাঁচ দু হাজার চব্বিশ, ঠিক আছে? আজকে সকাল আটটা আঠেরো বাজে এখন এই ভিডিওটা শ্যুট হচ্ছে, এর আগে অনেকগুলো ভিডিও শ্যুট হয়ে গিয়েছে অলরেডি। তো এই হচ্ছে ফিলহাল পরিস্থিতি বা কন্ডিশন সার্কামস্ট্যান্সেস বন্ধুরা এখন। তো যেটা আপনাদের সাথে সব শেয়ার করলাম, আশা করি আপনাদের ভিডিও ভালো লাগে। জুড়ে থাকবেন চ্যানেলের সাথে, অবশ্যই দেখতে থাকবেন আমাদের চ্যানেল, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখতে থাকবেন, ঠিক আছে? জুড়ে থাকবেন আমাদের চ্যানেলের সাথে, নতুন নতুন বিভিন্ন ভিডিও আপনাদের আমি দিতেই থাকবো। চলুন সবাইকে বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।